নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ আমরা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে পর্যালোচনা করব না, বরং এমন একটা মানুষকে স্মরণ করব, আপনারা বলতে পারেন তিনি সময়ের থেকে অনেক এগিয়ে থাকা একটা মানুষ ছিলেন, এক ভিশনারি পিপল। নিজে শুধু স্বপ্ন দেখেননি, যেই স্বপ্নটা উনি বাস্তবায়িত করেছেন। যে স্বপ্ন আমরা জানি না আমরা কজন নিজের আর কি দেখার সাহস পাবো, যে স্বপ্ন কজন ভারতবাসী বরঞ্চ দেখেছেন, কিন্তু একজন দেখেছিলেন, তিনি হচ্ছেন Ramoji Rao. আজকে আমি রামোজি রাওকেই তার নানা কাজ, তার সঙ্গে তার আর কি কাজের সঙ্গে আমি যেভাবে পরিচিত হয়েছিলাম, আজকে আমরা সেটাই স্মরণ করব এবং কীভাবে উনি একটা এম্পায়ারকে, রামোজি এম্পায়ারকে এগিয়ে নিয়ে গেলেন, কীভাবে এক মিডিয়া ব্যারন, অথচ যিনি সবসময় মাটিতে পা রেখে চলেছেন এবং তার চিন্তা ভাবনা কতটা সুদূর প্রসারী ছিল, সেইটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি প্রথম যখন অডিও ভিজুয়াল শুরু করেছিলাম সেটা 99 সাল। তো তখন আমি তার আগে আমি প্রিন্ট মিডিয়ায় ছিলাম, সেখান থেকেই আমি জয়েন করি হচ্ছে ইটিভি বাংলাতে। সেই ইটিভি বাংলা তখন কেউ নামও শুনিনি, ইনফ্যাক্ট আমিও শুনিনি। তো সেখানে দাঁড়িয়ে রামোজি রাওয়ের নাম শুনেছিলাম, সেই সম্পর্কে ধারণা ছিল। এবার তারপর আমি ইটিভিতে যোগ দিই সেই 99 সালে। এবং সেখানে করতে গিয়েই ধরুন আমি অফিসটা ছিল হচ্ছে হায়দ্রাবাদ, এবং হায়দ্রাবাদ থেকেই ঠিক হয়েছিল হচ্ছে এয়ার হবে আর কি। ওখানে ডেস্ক, যেখানে আমাদের তো একটা দুটো বিভাগ হয়, একটা হচ্ছে রিপোর্টিং আর একটা যে ডেস্ক যেখানে স্ক্রিপ্টগুলো লেখা হয় বা প্রোডাকশান, সেটা হায়দ্রাবাদে ছিল। এবার যখন শুরু হওয়ার কথা ছিল, তার থেকে নানা কারণে, যেটা হতেই পারে একটা লঞ্চিংয়ের সময় নানা রকম সুবিধা অসুবিধা বা ঠিক সময়টা নানা রকম আর কি, সময়টা কখন আসবে সেটার একটা টানাপোড়েন থাকেই। ফলে এরকম দেখতে দেখতে আমরা যখন কথা ছিল তার থেকে প্রায় একটা বছর সময় লেগেছিল আমাদের ইটিভি শুরু হতে। এবার এক আশ্চর্য উড়ান আপনি যদি বলতে পারেন ইটিভিতে। তার আগে আমরা যদি দেখি অডিও ভিজুয়াল বলতে ছিল হচ্ছে দূরদর্শন, সেখানে খাস খবর হতো একটা, আপনারা জানেন 6টা 10 না ওরকম সময় দূরদর্শনে খাস খবর, কিন্তু খাস খবর চলতো। কিন্তু ইটিভি প্রথম বাংলায় যখন এলো অডিও ভিজুয়াল, মানুষ বুঝতে পারলো কি। এবার সেই জেলায় জেলায়, প্রতিটা জেলায় বাড়ি খোঁজা হলো। কলকাতা থেকেই সব রিপোর্টাররা সেখানে গেলেন, সেখানে খবর কি রিপোর্টার হিসাবে সংবাদ সংগ্রহ করবেন। কিন্তু অনেক বাড়িওয়ালা প্রথমে তো বাড়ি দিতেই রাজি হচ্ছিলেন না, কে ইটিভি, কোথায় ইটিভি, নাম শুনিনি সেখানে। এবং তারপরে প্রতিটা পোস্ট অফিসের সাথে কথা বলে সেখান থেকে 2 Mbps line লাগানো হলো, যার সাহায্যে আর কি ছবি কলকাতার অফিসে আসে। সেই প্রতিটা জায়গা খুঁজে খুঁজে খুঁজে, তা সেই তখনকার দিনে কেউ ভাবতেই পারতো না আর কি গ্রাম বাংলায়। কেন আমি কথা বলছি যে আমাদের সেই সময় যে খবর, সেটা কিন্তু আপনারা যদি সে সময় আনন্দবাজার দেখেন, বর্তমান দেখেন, সেটা অনেক শহরকেন্দ্রিক খবর ছিল। সেটা অনেক আর কি জেলা নয়, সব আর কি পেজ ওয়ানের খবরে সেটা উনি অনেক বেশি শহরের খবর থাকতো, শহরের খবরই ভিড় করে থাকতো। কিন্তু Ramoji Rao তিনি বুঝেছিলেন যে জেলার খবরকে আর কি বাংলার ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়া যায়, জেলার খবরও যে দিক নির্ণয় হতে পারে এবং জেলায় যে খবরের খনি লুকিয়ে আছে, তিনি সেটা কিন্তু সেই হায়দ্রাবাদে থেকে তিনি সেটা বুঝতে পেরেছিলেন। এবং সেই সময় একটি আর কি 7টা 5 ইটিভির একটি অনুষ্ঠান হতো আমার বাংলা, যেটায় আমি ডেস্ক, যেটা আর কি ডেস্কের দায়িত্বে ছিলাম, ডেস্কের কাজ সামলাতাম। সেখানে আমার বাংলার নেতৃত্ব দিতেন আশিস ঘোষ। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু সেই জেলার খবরকে তুলে এনেছিলাম এবং সেখানে পথে প্রান্তরে যেখানেই হতো ইটিভির বুম কিন্তু বাংলার মানুষ দেখেছিল এবং লোকের নামই হয়ে গেছিলো ইটিভির বা লোকনাথ বাবার চ্যানেল। জলে জঙ্গলে যেখানেই দেখবেন ইটিভির বুম দেখবেন। আমার মনে পড়ে কিছু কিছু ঘটনা। তখন বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন হচ্ছেন মুখ্যমন্ত্রী। প্রচণ্ড একবার বন্যা হয়েছিল, তো সেখানে দাঁড়িয়ে বুদ্ধবাবুকে জিজ্ঞেস করা হচ্ছিল, উনি যখন রাইটার্স থেকে যেতেন, যে স্যার কেমন হচ্ছে না হচ্ছে, উনি তখন বলেছেন বন্যায় চারদিকে ভেসে যাচ্ছে, বাদবাকিটা আপনারা দেখে নেবেন আমার বাংলায়, যে গ্রাম বাংলার কি চিত্র। সত্যি সেটা যেমন মুখ্যমন্ত্রী সে কনফিডেন্স ছিল যে গ্রামকে সঠিকভাবে আমরা তুলে আনতে পারছি, তেমনি গ্রামের মানুষের সেই কনফিডেন্স ছিল। ইনফ্যাক্ট 7টা 5-এর সময় বলা যেতে পারে প্রায় বাংলা টিভির সামনে বসে যেত। এর কৃতিত্ব hats off to Ramoji Rao. উনি শুধুমাত্র আর কি বাংলাকে তুলে আনেননি, বাংলার যেমন রাজনৈতিক খবর হতো, সোশ্যাল খবর হতো, নানা খবর উঠে আসতো, গ্রাম বাংলার প্রত্যন্ত শিল্পের কাজ হতো, বাংলার কৃষির কাজ হতো। উনি একটা প্রোগ্রাম করেছিলেন অন্নদাতা, যেখানে প্রতিটা কৃষক কীভাবে সারের দাম, সারের কীভাবে কোন সার কোন সময় প্রয়োগ করতে হয়, খুব জনপ্রিয় অনুষ্ঠান ছিল। এবং তারপর হচ্ছে টেকনোলজি। উনি সেই সময় দাঁড়িয়ে কিন্তু ওই ইনভেস্টটা উনি করেছিলেন। উনি মনে করেছিলেন যে ইনভেস্টটা করলে সেখানে দাঁড়িয়ে আগামী দিনে তিনি তার লাভের পথ দেখতে পারবেন। খুব একটা রিস্ক ছিল, কারণ জানা যায়নি। ফলে ইটিভির আমি আবারও বলেছিলাম যে আজকে আপনার অডিও ভিজুয়ালটা যেমন জলবৎ হয়ে গেছে, সেই সময় তো তা ছিল না। এটা একটু খুবই খরচ সাপেক্ষ, কারণ একজন রিপোর্টার, তার সঙ্গে একজন, তখনকার দিনে ছিল, এখন নয় অনেক একজনের এই অনেকগুলো কাজ করতে পারেন, কিন্তু তখন তো আর টেকনোলজি এতটা উন্নত ছিল না। একজন রিপোর্টার থাকতেন, তার সঙ্গে ক্যামেরাম্যান থাকতেন, তার সঙ্গে ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট থাকতেন, তার সঙ্গে গাড়ি, ফলে একটা বেশ যখন যেতে হতো একটা লটবহর নিয়ে যেতে হতো এবং তার বেশ খরচ সাপেক্ষ ছিল। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে, ধরুন আমরা এই ইটিভিতে Ramoji Rao যখন হতো, সেটা কিন্তু তার যে কোম্পানির পিকলের অ্যাড সেটাই দেওয়া হতো। তো সেখানে অন্য বিজ্ঞাপন উনি নেওয়া হয়নি আর কি, সেখানে উনি কম্প্রোমাইজ করেননি। প্রায় বহুদিন পর উনি আর কি নিজের রেট কোনো উনি কম্প্রোমাইজ করেননি, নিজের রেটে বিজ্ঞাপন নিয়েছিলেন। এবার আসি কেন আমি বলছি ভিশনারি পিপল। আজ আমরা সবথেকে, ধরুন আমরা যারা কলকাতায় থাকি তারা সবথেকে আনন্দবাজার, এখন নয় বর্তমান কাগজ সমানতালে এগোচ্ছে, কিন্তু সে সময় আনন্দবাজারই ছিল 2000, 2001, 2002। কিন্তু আপনারা শুনলে চমকে যাবেন, সেখানে রামোজি রাওয়ের সবথেকে বড় কাগজ ছিল হচ্ছে ইনাডু। সেই ইনাডু কাগজের তৎকালীন সার্কুলেশন, আমি যখনকার কথা বলছি তখন ছিল হচ্ছে 16 লক্ষ সার্কুলেশন। এবং হায়দ্রাবাদ শহরের ওপরেই প্রতিটা আর কি সিটিতে, শহরের প্রতিটা জন্য আলাদা আলাদা এডিশন। ধরুন আমাদের এখানে যেমন আমি বলছি, আপনারা হলে বুঝতে পারবেন, ধরুন এখানে যদি আনন্দবাজারের গড়িয়াহাট এডিশন থাকে, আনন্দবাজারের যদি শ্যামবাজার এডিশন থাকে, আনন্দবাজারের যদি দমদম এডিশন থাকে, যেরকম হয়, কিন্তু নেই সেটা, কলকাতা এডিশন আছে, কিন্তু ওখানে কিন্তু এই প্রতিটা শহর একটা জায়গায় এক আলাদা আলাদা এডিশন, সেখানে আমি দেখি আর কি একটা কর্মযোগ্য শুরু হতো ইনাডুর। এরপর তো প্রথমবার তো যখন আমাদের কলকাতায় প্রথম দিন কিছুদিন ট্রেনিং হলো, এবার ট্রেনিংয়ের পর আমাদের প্রত্যেকের ম্যান্ডেটরি ছিল হায়দ্রাবাদ যাওয়া এবং হায়দ্রাবাদ গিয়ে রামোজি ফিল্ম সিটিতে থাকা। এবার যেবার প্রথম, এবং সবাইকে ফলকনুমা এক্সপ্রেস আমাদের আর কি দলে দলে লোকে ইটিভিতে যেতে শুরু করেছিল। সেখানে দাঁড়িয়ে প্রথম যখন ফলকনুমা এক্সপ্রেসে চড়লাম, এখান থেকে ট্রেনিং নেওয়ার জন্য হায়দ্রাবাদ যাব, একটা সত্যি অদ্ভুত উন্মাদনা হয়েছিল যে Ramoji Film City দেখার আমার সত্যি আগ্রহ ছিল। যখন রামোজি ফিল্ম সিটির বাসটা, যে গাড়িটা আমাদের নিয়ে গেল, রামোজি ফিল্ম সিটির মধ্যে দিয়ে ঢুকছি, তখন সত্যি চারদিকে তাকাচ্ছি আর ভাবছি যে এটাও কি সম্ভব, এই কি আর কি একটা মানুষ তো এই স্বপ্নও কি দেখা সম্ভব? শুধু স্বপ্ন দেখা নয়, স্বপ্নটাকে উনি বললাম যে বাস্তবে রূপ দিয়েছেন। Ramoji Film City তখন যখন আমি বলছি সাতটা পাহাড় ফাটিয়ে ওই Ramoji Film City তৈরি করা হয়েছিল।
জানেন তো, ভাবনার বাইরে কি নেই সেই ফিল্ম সিটিতে। আজকে আপনি খালি আর কি একটা স্ক্রিপ্ট, যদি স্ক্রিপ্ট না থাকে তাহলেও অসুবিধা নেই, আপনি যদি ওখানে ঢোকেন তাহলে একটা সিনেমা পুরো তৈরি করে বেরিয়ে যেতে পারবেন। আজকে ভারতবর্ষের নাম্বার 1 ফিল্ম স্টুডিও। তো আমি যখন গিয়েছিলাম তখন একটা কি সিনেমার নামটা আমার এখন মনে নেই এখন আর, দেখছিলেন সলমন খান আর শিল্পা শেঠির শুটিং হচ্ছে। ওখানে দুটো হোটেল ছিল, আছে এখনও, তারা আর সীতারা, সেখানেই আমাদের সবার থাকার ব্যবস্থা করা হয়েছিল। এবং আবার ওখানে যাওয়ার পর Ramoji Rao এর সঙ্গে দেখা করা, Ramoji Rao এর এবং আমাদের প্রতিবার আর কি মিটিং হতো যে উনি কিন্তু সবার সঙ্গে দেখা করতেন, কে কী খবর আছে জানতে চাইতেন, এবং he was a humble man. আমি আবার বললাম, পাটা থাকতো সবসময় মাটিতে। উনি একটা সময় আর কি সাইকেলে করে অন্ধ্রপ্রদেশের গ্রামে গ্রামে ঘুরতেন এজেন্ট হিসেবে, ইন্স্যুরেন্স এজেন্ট। তারপর তিনি নিজেই গঠন করলেন মার্গদর্শী চিটফান্ড। আজকে এখানে চিটফান্ড বলতে আমরা যেরকম রোজ ভ্যালি বা সারদা বুঝি, সেরকম চিটিং ফান্ড নয়, চিট করেননি মানুষকে, চিট মানে হচ্ছে কাগজ। সেই চিট ফান্ড ওখানে কিন্তু আজকে সবথেকে জনপ্রিয়। অন্ধ্রপ্রদেশের আর কি প্রতিটা গ্রামে মার্গদর্শী চিট ফান্ড আছে, সেটাই ওনার অন্যতম আর কি মিল্কিং কাউ রোজগারের অন্যতম রাস্তা। তো সেখানে সেই মার্গদর্শী চিটফান্ডের তারপরে উনি আস্তে আস্তে উনি এম্পায়ারটা খাড়া করলেন, মার্গদর্শী চিটফান্ডের সাহায্যে এন্টায়ার এম্পায়ার খাড়া করলেন। তারপরে Mayuri films, Ramoji film city, এই চ্যানেল কি না উনি করেছিলেন। বেশ মনে আছে উনি যখন কলকাতায় আসতেন তখন উনি থাকতেন হচ্ছে তাজ বেঙ্গলে উঠতেন এবং খেতেন খুব অল্প, ওই নানা রকম ফল খেতেন আর ওই ইডলি একটা খেয়ে, কিন্তু সবার সাথে কথা বলতেন, প্রত্যেককে পার্সোনালি চিনতেন, প্রত্যেককে খবর নিতেন এবং খবর সম্পর্কে ওনার এতটাই আগ্রহ ছিল এবং এতটাই ইনডেপথ জানতেন। উনি প্রতিটা মিটিংয়ে ধরুন আমরা প্রত্যেকের থেকে গ্রাম বাংলা কেমন চলছে বা না চলছে তার খবরাখবর নিতেন, কী করে সেটা আপডেট করা যায় সেটার খবর নিতেন। তো তখন তো আমাদের যেটা হতো সবই যা করতাম সবই তো এক্সক্লুসিভ খবর। তো একবার উনি আমাদের আশিসদা আছেন, তাকে তো বললেন তুমি যে এক্সক্লুসিভ সব বলছো আর তো কেউ নেই, তাহলে তো তোমার সবই এক্সক্লুসিভ, তাহলে তোমার থাকবে না কেন? কিন্তু আরেকটা দিক ছিল, এটা একটা বলতে পারেন আজকে একটা সরকারি চাকরি আজকে আর কি নিশ্চিত ছিল। আজকে আমরা যেটা দেখি মিডিয়া জগতে এসে যে সবথেকে বড় টানাপোড়েন মিডিয়া আজকে সবথেকে আজ আছে চাকরি কাল নেই, এটা সবথেকে একটা আশঙ্কার জায়গা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ইটিভি বহু ছেলেমেয়ের আজকে কর্মসংস্থান করেছিল। আজকে যারা যারা আপনারা দেখছেন অন্যান্য চ্যানেলে কাজ করে তারা বেশ অনেকেই ইটিভির প্রোডাক্ট বলতে পারেন। ফলে কোনো দিন আর কি আগের মাসের 30 তারিখটা পর্যন্ত স্যালারিটাও ঢুকে যেত, একদমই সরকারি চাকরি ছিল। কোনো দিন চাকরির আর কি টাকা নিয়ে এই দিয়ে কোনো দিন এদিক ওদিক পর্যন্ত হয়নি। এবার যখন যেটা বলছিলাম আমি হায়দ্রাবাদে যখন গেলাম, আর ফিল্ম সিটির মধ্যে সেই পেল্লায় পেল্লায় বাড়ি, সে পেল্লায় পেল্লায় শুটিং সেট, সেগুলো ঘুরতাম আর ভাবতাম সত্যি একটা মানুষ যে কতটা তার চিন্তা ভাবনা তার কতটা স্বচ্ছ হলে আজকে তিনি এইটা একটা ক্রিয়েট করে যেতে পারেন, আজকে ইনি একটা ভাবতে পারেন। তারপরে ইটিভির যে ওখানে বাড়ির যে অফিসটা ছিল সেটাও বিশাল অফিস ছিল, সেটা এখনও আছে, সেটা এখন ইটিভি ভারতের হয়ে গেছে অতি অবভিয়াসলি। তারপর আমি কেন বলছি, দেখুন আমি বলতে পারি উনি দেশের রুপার্ট মার্ডক বা ভারতবর্ষের মিডিয়ার জগতের রুপার্ট মার্ডক ওনাকে অনায়াসে বলা যেতে পারে। পরবর্তী যারা এসেছেন আজকে যে সমস্ত ধরুন আম্বানি গ্রুপ বা তারা অনেক পরে এসেছেন। ইনফ্যাক্ট ইটিভি সব চ্যানেলগুলোই পরবর্তীকালে নিউজ 18 কিনে নেয়, ফলে ভিশনটা কিন্তু উনি রেখেছিলেন, পরপর ওনাকে অন্যরা অনুসরণ করে। তারপর উনি যখন সুইচ ওভার করলেন ইটিভি থেকে ইটিভি ভারতে, সেটা হচ্ছে পুরোটাই ডিজিটাল মিডিয়ায়, এবং সেখানে ডিজিটাল মিডিয়া যে আগামী দিনে এগিয়ে যাবে, এটাই যে মানুষ যেটাকে আঁকড়ে থাকবে, সেটাও কিন্তু উনি অনেক আগে বুঝেছিলেন। উনি কিন্তু তারপরে ইটিভি থেকে ইটিভি ভারত করলেন এবং সেখানেও আজকে রমরমিয়ে ইটিভি ভারতও চলছে। তাই যে আজকে আমি যা শিখেছি, যা হয়েছি, যা আজকে অডিও ভিজুয়াল সম্পর্কে আমার যে জ্ঞান, সাংবাদিকতা সম্পর্কে আমার যে অভিজ্ঞতা, তা আজকে কিন্তু অনেকটাই ইটিভি, আজকে তার কিন্তু অনেকটাই ইটিভির দান। এবং সেটা স্বাভাবিকভাবেই আজকে সেটা বলা যেতে পারে কোনো কুণ্ঠা না রেখে, সেটা কিন্তু Ramoji Rao আজকে না থাকলে বা এই সুযোগটা না দিলে আজকে কিন্তু আমি সত্যিই হয়তো এটা পারতাম না। আজকে অডিও ভিজুয়াল কাকে বলে, আজকে কীভাবে স্টোরিকে মানুষের কাছে নিয়ে যেতে হয়, কীভাবে কোন বাইকটা কখন কাটতে হয়, কোন খবরটা কোনার উপর জোর দিতে হয়, কীভাবে তার সঙ্গে প্যাকেজিং করতে হয়, কী করে প্যাকেজিং করে মানুষের কাছে নিয়ে যেতে হয়, সেটা দৃষ্টিটা কিন্তু খুলে দিয়েছিলেন Ramoji Rao. আজ Ramoji Rao প্রয়াত, 3 দিন অসুস্থতার পর উনি চলে গেছেন। কিন্তু একটাই বলার কথা, স্যার আপনি থাকবেন, বাংলা মিডিয়া এখানকার মিডিয়া যতদিন থাকবে আপনি থাকবেন স্যার। আপনার প্রতিটা মুহূর্ত আমরা যারা যারা ইটিভিতে কাজ করেছি বা ইটিভিতে নাও কাজ করেছি, প্রতিটা মুহূর্ত আপনার কথা আমরা মনে রাখবো। মনে রাখবো একটা হাম্বল লোককে যে সবসময় পাটা মাটিতে থাকলেও তার মুখটা কিন্তু থাকতো একদম উপরে। উনি স্বপ্ন দেখেছিলেন, উনি স্বপ্নটা বাস্তবের মাটিতে নামিয়ে এনেছিলেন। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আপনাদের মতামত জানান।